আরামবাগ শহরের বুকে এক গৃহবধূর পথ আটকে তার গলায় থাকা সোনার হার ছিনতাই করা সহ তাকে কিডন্যাপ করার হুমকি দিয়ে দু লক্ষ টাকা দাবি করার অভিযোগ উঠল আরামবাগে কাজ করা যুবকের বিরুদ্ধে। এই ঘটনার বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শহর আরামবাগে। অভিযোগকারী গৃহবধূর বাড়ি আরামবাগের দৌলতপুর এলাকায়। তিনি অভিযোগ করে বলেন, গতকাল তিনি আরামবাগের বাদলকোনা এলাকায় এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। সন্ধ্যা ছটা নাগাদ সেখানে তিনি বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে সুপ্রকাশ চক্রবর্তী নামে এক যুবক ওই গৃহবধূর পথ আটকে তাকে কুপ্রস্তাব দেন। গৃহবধূ রাজি না হওয়ায় তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং তাকে কিডন্যাপ করার হুমকি দেন বলে অভিযোগ। সেই মুহূর্তে গৃহবধূ চিল্লাচিল্লি করলে স্থানীয় বাসিন্দারা ছুটে যেতেই সুপ্রকাশ নাকি দৌড়ে পালিয়ে যান। ঘটনায় ভীত সন্ত্রস্ত ওই গৃহবধূ তাঁর স্বামীকে সঙ্গে নিয়ে আজ সকালে আরামবাগ থানার দ্বারস্থ হন। সম্পূর্ণ এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন গৃহবধূ। ঠিক কী অভিযোগ তার, শুনুন তার মুখ থেকেই।
আমি আজকে থানায় এসেছিলাম রিপোর্ট কমপ্লেন করতে। কালকে একটি ছেলে আমাকে বিরক্ত করেছে, আমাকে হ্যারাস করেছে প্রচুর। আমি আমার আত্মীয় বাড়ি থেকে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি ফিরছিলাম, তো একটা ছেলে সুপ্রকাশ নাম, সুপ্রকাশ চক্রবর্তী, ও আমাকে ডেকে বাজে আচরণ করে, গালিগালাজ করে। এরকম আমার চেন ছিল, আমার স্বামীকে ফোন করে ফার্স্টে দু লাখ টাকার জন্য যে এক্ষুনি দিতে হবে, আমাকে বলে তুলে নিয়ে চলে যাবো, আমার স্বামীকে কিডন্যাপ করে নেবো, এরকম বলে। তারপরে তো আমাকে বলছে কি, গলায় চেন ছিল, চেনটা ছিনিয়ে নিয়ে আমাকে গাড়িটা ফেলে দেয়, তো স্কুটিটাতে আমি পড়ে যাই, তো তারপর আমি তাকে ধরতে পারি। কালকে ছেলেটা একাই ছিল, আর এর আগেও আমাকে থ্রেট করে তারা।
এর আগেও করেছে?
হ্যাঁ, ওই ছেলেটা ছিল, আর একটা ছেলে থাকতো, দুটো ছেলে মিলে থ্রেট করতো। কালকে ওই ছেলেটি একা ছিল, সুপ্রকাশ বলে ছেলেটি একা ছিল, আর আরেকজন ছিল তাকে আমি ঠিক চিনি না। আর তারও আগে তিনটে মেয়ে মিলে থ্রেট দেয়, বন্দিতা বললে বলে একটি মেয়ে থাকে, তার সাথে তার সঙ্গে আরও দুটো মেয়ে থাকে, থ্রেট দেয় আমাকে। এটা নিয়ে পাঁচ সাতবার হয়, মাঝখানে ধরে হচ্ছে আমার সঙ্গে থ্রেট চলছে।
কেন থ্রেট দিচ্ছে আপনাকে, কি কারণে?
আমার স্বামীর সঙ্গে বন্দিতা বললে বলে মেয়েটি কাজ করতো, সেই সূত্রেই ওনার সাথে কি হয়েছে আমি জানি না ঠিক মতো, তো সেই সূত্রে ওনাকে নিয়ে আমার স্বামীর সঙ্গে আমার সেরকম কোনো সম্পর্ক নেই এখন। তো পরে আমি আমার স্বামীকে জানাই যে এরকম ব্যাপার, তো তখন আমি উনি বলেন যে এই ছেলেগুলো এরকম মেয়েটার সঙ্গে পরিচিত, শোরুমে শোরুমে কাজ করে।
শোরুমে কাজ
হ্যাঁ, পান্থশালার অপোজিটে যে বাজার শোরুমটি আছে ওই অফিসে কাজ করে।
ওরা কারা?
আমি সেইভাবে চিনি না। বন্দিতার বন্ধু হিসেবে আমার স্বামীকে যখন বললাম যে এই ছেলেটি বারবার আমাকে থ্রেট দিচ্ছে, তখন আমার হাজব্যান্ড বললো যে ওর বন্ধু, বন্দিতা পল্লের বন্ধু।
মন্দিরের সঙ্গে কি আপনার স্বামীর কোনো সম্পর্ক
হ্যাঁ, দুজনে কাজ করতো, ল্যাবে কাজ করতো।
কোথায় কাজ করে?
ল্যাবটা বাসুদেবপুর ইয়ে হসপিটালটা আছে ওই পেরিয়ে, সুরক্ষা ল্যাব।
সেখান থেকে নিয়ে
হ্যাঁ, সেখান থেকে ওর সাথে কথাবার্তা সূত্রপাত, কাজ করতো।
কাজ করতে এলে কি আপনার
হ্যাঁ, উনি আমার বাড়িতে এসছেন, আমার বাড়িতে গেছেন অনেকবার।
মন্দিরা
হ্যাঁ, বন্দিতা পড়লে, বন্দিতা পড়লে।
বন্দিতা বন্দিতা পল্লী কি করাচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বন্দিতা বললে বলি কথা, ওরই বন্ধু তো ওটা।
সবাই বন্ধু।
হ্যাঁ,
আপনি কি চাইছেন?
আমি একবার ওদের দুজনকে একসাথে ঘুরতেও দেখেছি, তখনও ওরা থ্রেট দিয়েছে আমায়।
আপনাকে ফের কি ফের দিত?
হ্যাঁ, যে টাকা দিতে বল তো স্বামীকে, নাহলে তোকে তুলে নিয়ে চলে যাব।
সেরকম নাকি হুমকিও দিত নাকি?
হ্যাঁ, লাস্টে হুমকিও দিচ্ছে যে এরকম। তারপর গালিগালাজ তো করতেই থাকে সবসময়তে।
কালকে কোথায় ঘটনাটা ঘটেছে?
আমতলা থেকে যে বাঁদিকে যে বেঁকে যাচ্ছে, আমতলা থেকে বাদলকোনা যাচ্ছে যে রুটটা, ওই রুটে গেছে। অন্ধকার জায়গা ছিল, খুব একটা লোকজন ছিল না, তো সেই সূত্রে ওরা ওরকম ব্যবহার করে আমার সাথে।
আপনার গাড়ির সামনে
হ্যাঁ, গাড়িটা ভেঙে দিয়েছে, পুরো ঠিলে দিয়েছে, আমি পড়ে গেছি, আমার গলার হারটা ছিঁড় ছিনিয়ে নিয়েছে, সোনার চেন ছিল নিয়ে চলে গেছে।
সেই জন্য কি থানায় দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ, আমি পেপার নিয়ে এসেছিলাম জমা দিতে, আজকে কমপ্লেন করতে এসেছিলাম যে ওরা শাস্তি বা কিছু।
কি চাইছেন এখন? থানা যেতে হবে শাস্তি দেবে।
হ্যাঁ।
অন্যদিকে এই গৃহবধূর স্বামী সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে কি জানিয়েছেন শুনুন।
আমার সঙ্গে প্রায় চার বছর ধরে বন্দিতা পল্লীর সঙ্গে রিলেশন বলতে কাজের সূত্রে পরিচয় হয়। দুজন মিলে একটা ব্যবসা করি, দুজনেই সমান টাকা দিয়ে আমার পুকুরে একটা ল্যাবও করি। তো তারপর থেকে একটা নানা রকম অশান্তির কারণে দুজনে অনেক ঘনিষ্ঠ হই, ঠিক আছে, দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। যখন সেটা আমরা বুঝতে পারি নিজেরা ভুল, আমার ও সবই জানতো, আমার ঘরে ওয়াইফ আছে, আমার বাচ্চা মেয়ে আছে। আমাকে যখন আমি সরে যাওয়ার চেষ্টা করি তখন থেকেই আমাকে ও আমাকে একটা থ্রেট দিতে থাকে, বিশেষ করে ওর মা। ওর মা একটা কথাই বলে, ওর বাবা পাগল, ঠিক আছে, অতএব ওর বাবা মেন্টাল আছে, তো আমার মেয়েরও ওই রোগটা আছে। ওর মা এই বলে যে তুমি বাঁচাও, তুমি নাহলে কে দেখবে। আমার মেয়ে অলরেডি এক দুবার বিয়ে হয়েছে, দুবারই ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে। বন্দিতা বলে দুবার বিয়ে হয়েছে, দুবারই ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে, তাহলে ওকে এখন কে বিয়ে করবে, এ করবে, তুমি দেখো। সেই হিসাবে এরকম জিনিসটা প্রায় আমার সঙ্গে চার বছর ধরে চলতে থাকে, প্রায় দু হাজার একুশ সাল থেকে জিনিসটা চলতে থাকে, ঠিক আছে। তো তারপর যখন ও আমার সঙ্গে, তো তারপরও আরও দুটো ছেলের সঙ্গে অলরেডি সম্পর্ক থাকে। একটা হচ্ছে বাপ্পা ঘোষ, যেটা হচ্ছে বিষ্ণুপুরে বাড়ি, ঠিক আছে। তার প্রমাণ আমি পাই, যখন প্রমাণটা পাই যে বাপ্পা ঘোষের সঙ্গে একটা সম্পর্ক চলছে, তখন থেকেই আমি সরে আসার ইয়ে করি যে তুমি তো যেহেতু সম্পর্ক ইয়ে করছো। তখন আমি যখন ওর কাছ থেকে সরে আসছি, ও অতটা কিছু করছে না, কিন্তু ওর মা আমাকে একটা থ্রেট দিচ্ছে আর দিচ্ছে যে না, আমার মেয়েকে এ করলে তোমাকে ফাঁসাবো, তুমি এ করেছো, তুমি যেহেতু ওর সঙ্গে রিলেশন করেছো, সমস্ত কিছু, এরকম নানা রকমভাবে আমাকে মানসিক চাপের সৃষ্টি করে। এই এই কারণে আমি আমার ঘরেতেও সেই অশান্তি শুরু হয়। আমি প্রায় ছ মাস ঘর থেকে বেরিয়ে যাই, বাইরে একটা ঘর ভাড়াতে ছিলাম, একাই থাকতাম, মানে এইসব সমস্যা থেকে দূর করার জন্য, ঠিক আছে। তখনও কোনোভাবে এইভাবে সমস্যা ভালো হয় না। দিয়ে আবার নতুন করে একটা রিলেশনে জড়াই, সেটা হচ্ছে সুপ্রকাশ চক্রবর্তী বলে, যে আরামবাগ বাজার শোরুমে কাজ করে, ঠিক আছে। সেটা যখন আমি হাতে নাতে ধরি, হাতে নাতে যখন ধরি তখন ও ওই রিলেশনটা কেটে যায়, প্রায় এটা সাত মাস আগে, সাত আট মাস আগে, তখন একদম টোটালি রিলেশনটা কেটে যায়। তার আগে থেকেই কাটতে থাকে, টোটালি রিলেশনটা কেটে যায়। এবার ব্যবসার সূত্রে অনেক টাকা পয়সার লেনদেন হয়েছিল, আমি আমাকেও টাকা দিয়েছিলাম, আমিও টাকা দিয়েছিলাম। অলরেডি ও যে ফোনটা ব্যবহার করছে সেই ফোনটা আমি আমার পয়সা থেকে কিনে দিয়েছি। ও যে গাড়িটা চড়ছে সেই গাড়িটাও আমার টাকা থেকে গাড়িটা চড়ছে। তারপর কিছুদিন যাবতই আমাকে দেখতে পেলে রাস্তায় গালাগাল এইসব দেয়, ঠিক আছে। একদিন বিশ্বকর্মা পুজোর পরের দিন আঠেরো তারিখ, বিশ্বকর্মা পুজোর পরের দিন আঠেরো তারিখ আমি আমি বাসদেবপুরি আজ ছ বছর সাত বছর ধরে বাসদেবপুরে ওখানে আড্ডা মারি, ঠিক আছে। বিশ্বকর্মা পুজোর ঠিক পরের দিন ওইদিকে ফিরছি, তখন রাত্রি সাড়ে নটা বাজবে। ওই ছেলেগুলো ওই বাজার শোরুমের সামনেই, বাজার শোরুমটা খোলা ছিল, ছেলেগুলো ছেলে মেয়েগুলো বাজার শোরুমের সামনে ছিল। ওর সঙ্গে আরও তিনটে মেয়ে থাকে, পুষ্পিতা হালদার, এই পুষ্পিতা চক্রবর্তী, মালা পণ্ডিত আর রাহুল হালদার আর সুপ্রকাশ আর বন্দিতা বললে, এই কজন মিলে থাকে। ওরা ওইখানে ছিল, মদ ফদ খেয়ে ওরা ওখানে নেশাপান করে চিৎকার করছিল। আমি যাচ্ছিলাম, আমাকে ওখানে গালাগাল দেয়। সেটার ফলে আমি তখন থানাতে জানাই, থানা আমাকে বললো যে কি হবে হয়েছে ছেড়ে দাও এটা, এরকম করে দিয়ে আমি তখন ইয়ে করি, ওটা একটা ফেসবুক পোস্ট করি, ঠিক আছে। ফেসবুক পোস্ট করি, ফেসবুক পোস্ট পোস্ট করার পর ফেসবুক পোস্ট করার পর আমাকে থানা থেকে ডাকে, দিয়ে থানাতে বললো একটা মেয়ের সম্মানের জড়িত আছে, তুমি এটা ডিলিট করে দাও। আমাকে নর্মালভাবেই থানায় বললো, আমি পোস্টটা ডিলিট করে দিই, ঠিক আছে। দিয়ে যখন ডিলিট করে দিই, তারপর ফের অতিরিক্ত যখন আমাকে এবার কোনো, তারপরে আমার ওয়াইফকে এই লাস্ট এক মাস যাবৎ এবার আমার ওয়াইফের পেছনে সেম লেগেছে, যখনই যেখানে দেখতে পাচ্ছে দাঁড় করাচ্ছে, উল্টো পাল্টা হুমকি দিচ্ছে। আমার ওয়াইফ প্রায় আমাকে বলতে থাকে। এবার আমার ওয়াইফের সঙ্গে ওই নিয়ে একটা সম্পর্কটা কোনো মতেই ঠিক হয়নি, ঠিক আছে। ও এবার আমাকে বলতে থাকে। গতকাল ও আমাকে ছটা পঞ্চাশ নাগাদ, ছটা পঞ্চাশ ওই সাতটা নাগাদ আমাকে ফোন করে যে ওকে নাকি রাস্তায় ঘিরেছিল, ঘিরে ওকে অন্য ধরে টানাটানি করেছে, উল্টো পাল্টা হুমকি দিয়েছে যে তোকে তুলে নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি আমাকে দু লাখ টাকা দে, নাহলে তোর স্বামীকে যেমন ফাঁসিয়ে রেখেছি তোকে এক্ষুনি এই মুহূর্তে তোকে তুলে নিয়ে কিডন্যাপ করে নেবো, তোর স্বামী কিচ্ছু করতে পারবে না।
কে বলছে এই কথাটা?
ওই কথাটা কালকে সুপ্রকাশ চক্রবর্তী বলেছে। আর সুপ্রকাশ চক্র, হ্যাঁ না, কালকে ওর সঙ্গে আরেকজন ছিল, আমি চিনি না, আমি তো থাকিনি।
আর কেউ ছিল নাকি? আর কেউ ছিল নাকি ওখানে?
আমি ওকে আমি ওকে ছবিগুলো দেখালাম, আমি জানি এরাই থাকবে, ও শুধু একজনকেই দেখালো, ওর নাম সুপ্রকাশ চক্রবর্তী, ঠিক আছে। আরেকজন ছিল,
ছবি দেখাতে আপনারা চিনতে পেরেছে, তাই তো?
হ্যাঁ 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 ছবি দেখালে কালকে চিনতে পেরেছি। আরেকজন ছিল, তাকে আমি চিনিনি, মানে আমি আমি যে কজন আমার সঙ্গে সেই ছবিগুলো দেখেছি, বললো না এরা তো, হ্যাঁ আতঙ্ক তো বেরো, আমি নিজেই আতঙ্কে, আমি এমনি বাধ্য হয়ে এত চিঠি করছি, এটা নিয়ে বোধহয় আজ পাঁচবার থানায় আসছি, আমি নিজেই আতঙ্কে ঘুরছি।
কতটা কি আতঙ্কে রয়েছে আপনার স্বামী? আপনারা দুজনেই আতঙ্কে, খুবই আতঙ্কে।
হ্যাঁ অবশ্যই।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।